হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, তালের বড়া। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি একটি খুব ভালো পাকা তাল নিয়ে নিয়েছি। তালটা কিন্তু খুব ভালোই ছিল। এই তালটাকে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এরপর আমি আস্তে আস্তে খুব ভালো করে তালটাকে ছাড়িয়ে নেব, কারণ তালটা ভালো ছাড়ানো না হলে ওগুলো আবার আটকে যাবে যখন আমি তালের কাতটা বের করব। তাই খুব ভালো করে আস্তে আস্তে এটাকে আমি ছাড়িয়ে নেব। আমরা তো এটাকে অনেক সময় বলি তালের গুলগুলি, আপনারাও কি বলে থাকেন? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তালের বড়া তো আমরা বলেই থাকি। এখানে আমি খুব ভালো করে তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে শুরু হবে আসল কাজ। এই যে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তিনটে আঁটি বেরিয়েছে তালটা থেকে, বেশ বড়ই ছিল তালটা। তাই দেখুন তালের কাতটাও কিন্তু বেশ অনেকটা বেরিয়েছে, পরিমাণটা অনেকটাই হয়েছে। তো এর মধ্যে আমি এবার আস্তে আস্তে কালো জিরে, সামান্য পরিমাণ লবণ, চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তালটা কিন্তু বেশ মিষ্টিও ছিল, আমি কিন্তু একটু দেখেছি মুখে দিয়ে। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। তারপরে এর মধ্যে কিছুটা ময়দাও দিয়েছি আর দিয়েছি সুজি। সুজিটা আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাই বেশ নরমও হয়ে গিয়েছিল। তো দেখলাম একটু পাতলা আছে, তাই অল্প পরিমাণ আরও কিছুটা ময়দা অ্যাড করলাম। এই যে দেখুন খুব ভালো করে আমি এবার এটাকে মাখিয়ে নিয়েছি। মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কোনো অসুবিধা নেই। এবার আমি কড়াইতে তেল গরম করে আস্তে আস্তে এগুলোকে দিয়ে দিলাম। তারপর দেখুন একদম গরম গরম রেডি হয়ে গেল তালের বড়া।